Welcome friends, O E three sixty YouTube চ্যানেলে নতুন একটি চাকরি সংক্রান্ত ভিডিওতে সবাইকে স্বাগত। এই ভিডিওটি এই ভিডিওতে কয়েকটি গুরুত্বপূর্ণ ভালো কয়েকটা স্কুলের বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেগুলো আমি আলোচনা করে দিচ্ছি। প্রথম তোমরা দেখতে পাচ্ছ বিবেকানন্দ মেমোরিয়াল ইনস্টিটিউট, এটা ইংলিশ মিডিয়াম স্কুল। এটা মূলত ঝাড়গ্রামে অবস্থিত। এখানে রিক্রুটমেন্ট নোটিশ দিয়েছে for the post of assistant teacher in Bengali. Bangla সাবজেক্টের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে, দেখে নাও সবাই। কোয়ালিফিকেশান দিয়েছে B A Bengali, professional qualification B Ed অথবা ডিএলএড। প্রায়োরিটি পাবে কারা? এক্সপিরিয়েন্স থাকলে এবং গুড হ্যান্ড রাইটিং যাদের আছে তারা একটু প্রায়োরিটি পাবে। এজ লিমিট দেওয়া আছে below forty years. Process of application, কীভাবে অ্যাপ্লাই করতে হবে, মেল মেলে বায়োডাটা পাঠাতে হবে। মেল আইডি দেওয়া আছে, মেল আইডি পাশেই লেখা আছে V M I B I N P U R at the rate Gmail dot com. যদি তোমরা কোনো ইনফরমেশান জানতে চাও ফোন করতে পারো এই নাম্বারে, নির্ধারিত যে নাম্বার দেওয়া রয়েছে। অ্যাপ্লিকেশান করার জন্য ডেট দেওয়া আছে পনেরোই মার্চ দু হাজার পঁচিশ চারটের মধ্যে, পনেরোই মার্চের মধ্যে অ্যাপ্লাই করতে হবে, বায়োডাটা মেলে পাঠাতে হবে। ডেট অফ ইন্টারভিউ আছে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ, রিপোর্টিং টাইম হচ্ছে দশটা, টেন এ এম। প্লেস হচ্ছে স্কুল ক্যাম্পাস, অর্থাৎ এই যে স্কুল, এই স্কুল ক্যাম্পাসেই তোমাদের মানে ইন্টারভিউটা হবে, এখানে দেওয়াই রয়েছে প্লেস। এছাড়া আরও কিছু বিষয় দেওয়া আছে, এগুলো একটু দেখে নাও, আর স্যালারিও পাশে দেওয়া আছে। নেক্সট হচ্ছে দিল্লি পাবলিক স্কুল বারাসাত, সিবিএসসি বোর্ডের আন্ডারে স্কুল। এখানে সিচুয়েশান ভ্যাকান্সি দেওয়া রয়েছে, অ্যাড্রেসটাও অবশ্যই দেখে নেবে তোমরা, স্কুলের অ্যাড্রেসটা। এখানে কয়েকটা ভ্যাকেন্সি রয়েছে, টিজিটি, পিআরটি, প্রি প্রাইমারি সবগুলোর উপরে ভ্যাকেন্সি রয়েছে। টিজিটিতে English, computer science, history, arts and art and ক্রাফটের teacher নেবে। আর পিআরটিতে ইংলিশ, ম্যাথামেটিক্স, ইভিএস আর বেঙ্গলি এই সাবজেক্টগুলোতে নেবে টিচার। আর প্রি প্রাইমারিতে ইংলিশ, ম্যাথামেটিক্স আর ইভিএস। এখানে কোয়ালিফিকেশান প্রত্যেকটারই পাশে নিচে দেওয়া আছে এবং এক্সপিরিয়েন্সগুলো পাশে নিচে নিচে পরপর দেওয়া আছে, দেখে নাও সবাই। ডেজিগনেশান কী কী থাকতে হবে আর কোয়ালিফিকেশান কী কী থাকতে হবে, এক্সপিরিয়েন্স কী কী থাকতে হবে, পরপর সব সাবজেক্ট ওয়াইজ দেওয়া আছে, প্রত্যেকটা তোমরা দেখে নাও, এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারো। এবং অ্যাপ্লিকেশান পাঠানোর যে মেল আইডি, সেই মেল আইডি দেওয়া আছে নিচে। নেক্সট আসছি এসটি ফ্রান্সিস একাডেমি, অ্যাড্রেসটা তোমরা দেখে রাখো। অ্যাপ্লিকেশান করার জন্য বিভিন্ন পোস্টের জন্য এখানে বিজ্ঞপ্তি বেরিয়েছে। কী কী সাবজেক্টে দেখো, প্রাইমারি আর প্রি প্রাইমারি সাবজেক্ট সেকশানে টিজিটি টিচার নেবে, ইংলিশ টিচার, তার কোয়ালিফিকেশান পাশে দেওয়া আছে, এই কোয়ালিফিকেশান থাকতে হবে B A in English and B Ed. Hindi teacher B A in Hindi B Ed থাকতে হবে। সায়েন্স টিচারের বিএসসি বিএড থাকতে হবে। সোশ্যাল স্টাডিজ টিচারে B A B Ed in S S T এগুলো থাকতে হবে। Social S S T means social studies teacher, social স্টাডিজের উপর বিএ বিএড থাকতে হবে। ম্যাথামেটিক্স টিচার বিএসসি অথবা M S C in mathematics and B Ed থাকতে হবে। কম্পিউটার টিচারে বিসিএ এমসিএ থাকতে হবে। আর্ট, ড্যান্স অ্যান্ড মিউজিক টিচারও নেওয়া হবে। হায়ার সেকশান যেগুলো রয়েছে পিজিটি টিচার, সেখানে পোস্ট গ্র্যাজুয়েট টিচারের জন্য কী কী নেওয়া হবে, ইংলিশ টিচার নেওয়া হবে, প্রত্যেকটার কোয়ালিফিকেশান পাশে দেওয়া আছে। হিন্দি টিচার নেওয়া হবে, science teacher, biology teacher, social studies teacher, mathematics teacher, computer teacher, physical education অথবা স্পোর্টস টিচার, এগুলো নেওয়া হবে। এবং এখানে কোয়ালিফিকেশান, এডুকেশনাল কোয়ালিফিকেশান নিচে দেওয়া আছে। তোমরা তোমাদের বায়োডাটা বা রিজিউম পাঠাতে পারো ইমেল আইডিতে। ইমেল আইডি নিচে দেওয়া আছে, দেখে নাও। এইসব বিষয়ে এইগুলো এই ইমেল আইডিতে তোমাদের বায়োডাটা পাঠাতে হবে। তোমরা বিস্তারিত তোমরা এই প্রত্যেকটা স্কুলের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে গিয়ে তোমরা বিস্তারিত তথ্য পেয়ে যাবে। ওখানে ফোন নাম্বারটা আমার দেওয়া আছে, ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করেও নিতে পারো। এই হচ্ছে তিনটে গুরুত্বপূর্ণ স্কুলের তিনটে বিজ্ঞপ্তি বেরিয়েছে, তিনটে স্কুলেরই বিজ্ঞপ্তি বেরিয়েছে প্রচুর সাবজেক্টের। সেই সাবজেক্টগুলোই তোমরা অ্যাপ্লাই করতে পারো এবং ইন্টারভিউতে বসতে পারো। এই হচ্ছে মূল ভিডিও। তোমরা আমার এই ভিডিওর এই যে পিডিএফ, এই পিডিএফ যদি পেতে চাও আমার এই ভিডিও টেলিগ্রাম গ্রুপে তোমরা যুক্ত হয়ে যেতে পারো। এই ভিডিও ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে। আমার কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানেও যুক্ত হতে পারো। এইরকমই গুরুত্বপূর্ণ চাকরি সংক্রান্ত আপডেট পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সবাইকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রাখবো। আশা করছি পরবর্তী ভিডিওতে খুব দ্রুত বিভিন্ন স্কুল কলেজের যে চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি সেগুলো তোমাদের সামনে নিয়ে আসবো। সবাই আশা করি অনেকটা উপকৃত হলে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।